হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে মেডিসিন ও স্বাস্থ্য বিষয়ক চ্যানেল ডাক্তার বাড়িতে। তো ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে চলেছি মেডিসিনটির নাম হচ্ছে dextrim syrup. তো ভিউয়ার্স, এই মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, তাছাড়াও কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা, তো সব কিছুই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তবে মূল আলোচনাতে যাবার পূর্বে একটি কথা, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে dextrim syrup. তো ভিউয়ার্স, এই মেডিসিনটিতে মূল উপাদান হিসাবে আছে dextromethorphan 20 milligram, phenylephrine 10 milligram plus 25 milligram এবং ট্রাইপোলিডিন 5 মিলিগ্রাম। এই মেডিসিনটির প্রস্তুতকারক ও বাজারজাতকরণ হিসাবে আছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো কোন কোন রোগের লক্ষণ দেখা দিলে কোন কোন ক্ষেত্রে চিকিৎসকেরা এই মেডিসিনটি সেবনের পরামর্শ প্রদান করে থাকে। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো কোন কোন ক্ষেত্রে চিকিৎসকেরা এই dextrim সিরাপটি সেবনের নির্দেশনা প্রদান করে থাকে। যখন কোনো রোগীর শুকনো কাশি এবং এই কাশির ফলে নানা রকম মস্তিষ্কে এক ধরনের ক্রাম সৃষ্টি হয়, তো তখন কিন্তু এই কাশি প্রশমিত করতে বা কাশি কমাতে এই সিরাপটি সেবনের নির্দেশনা প্রদান করে থাকে। অনেক রোগীদের ক্ষেত্রে দেখা যায় ঠান্ডা এবং সর্দি লেগেছে এবং অনবরত নাক দিয়ে পানি পড়ছে, হাসি হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু চিকিৎসকেরা এই dextrim সিরাপটি খাওয়ার নির্দেশনা দিয়ে থাকে। অনেক রোগীদের দেখা যাচ্ছে কাশতে কাশতে কাশির কারণে গলা ও বুকে এক ধরনের অস্বস্তি অনুভূত হতে থাকে, তখনও কিন্তু চিকিৎসকেরা এই জ্বালাপোড়া এবং শ্বাসযন্ত্রকে আরাম দেওয়াতে তখন কিন্তু চিকিৎসকেরা এই dextrim সিরাপটি সেবনের নির্দেশনা প্রদান করে থাকে। তাছাড়াও অনেক সময় দেখা যাচ্ছে আপনি রাতে অনবরত ঘুমাতেই পারছেন না, অনবরত কাশি হতেই থাকছে, তখনও কিন্তু চিকিৎসকেরা এই কাশি কমাতে কিন্তু এই dextrim সিরাপটি সেবনের পরামর্শ প্রদান করে থাকে। তো ভিউয়ার্স, আবার অনেক রোগীতে দেখা যাচ্ছে চুলকানি, জলযুক্ত চোখ, নাক এবং গলা চুলকাচ্ছে এবং জ্বালাপোড়া করছে, সেক্ষেত্রেও কিন্তু চিকিৎসকরা এই dextrim সিরাপটি সেবনের নির্দেশনা প্রদান করে থাকে। তো এখন আমরা জানবো এই ওষুধটির মাত্রা সেবনবিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্ক এবং শিশু 12 বছর বা তার ঊর্ধ্বে যদি হয় সেক্ষেত্রে 1 চা চামচ 5 মিলিগ্রাম প্রতি ঘন্টায় আপনারা সেবন করাতে পারেন। অন্যদিকে 6 থেকে 12 বছরের কম বয়সী শিশুর ক্ষেত্রে প্রতি 4 ঘন্টায় আধা চা চামচ 2.5 মিলিগ্রাম আকারে আপনারা সেবন করাতে পারেন। অন্যদিকে 2 থেকে 6 বছর বয়সী শিশু, এই বয়সী শিশুদের অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করাবেন। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রতিটি মেডিসিনের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকে, তার ভিতরে মাথা ঘোরানি, ঘুম ঘুম ভাব, কোষ্ঠকাঠিন্য, রক্তচাপ, মুখ শুকিয়ে যাওয়া, বুক ধরপড় করা, অ্যালার্জি ও শ্বাসকষ্ট, ফুসকুড়ি দেখা দিতে পারে।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু আপনি এই মেডিসিনটি সেবন করবেন। সতর্কতা, সর্বোপরি একটি কথা, যে কোনো মেডিসিন সেবন পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই আপনারা মেডিসিনটি সেবন করুন। তার কারণ আপনার রোগের ধরন, মাত্রা নির্ণয় করেই কিন্তু আপনার চিকিৎসক এই ওষুধটি সেবনের মাত্রা নির্ধারণ করে থাকে। তাই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ মেনেই ওষুধটি সেবন করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।